পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
Anandadhara প্রকল্পে জেলা পর্যায়ে কর্মশালা অনুষ্ঠিত হল রায়গঞ্জ কর্ণজোড়া অডিটোরিয়ামে। পিছিয়ে থাকা স্কিমগুলোকে এগিয়ে নিয়ে যাবার লক্ষ্যেই স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের উৎসাহিত করল ডিআরডিসি সেল।
Uttar Dinajpur জেলার আনন্দধারা প্রকল্পকে আরও বেশি করে এগিয়ে নিয়ে যেতে রায়গঞ্জ কর্ণজোড়া অডিটোরিয়ামে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে একটি কর্মশালা অনুষ্ঠিত হলো। আজকের এই কর্মশালা জেলার সমস্ত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা অংশ নিয়েছিলেন। এসএসজি ফাউন্ডেশন ও ক্রেডিট লিঙ্কেজের মাধ্যমে আনন্দধারা প্রকল্পের স্কিম রয়েছে, সেগুলোকে আরও বেশি করে এগিয়ে যাওয়ার জন্যই এই কর্মশালা। এই আনন্দধারা প্রকল্পে বেশ কিছু স্কিম রয়েছে, সেগুলো হলো ছাগল পালন, হাঁস মুরগি পালন, হস্তশিল্প, কারিগরি শিল্প, টেইলার্স ট্রেনিং, বিউটিশিয়ান ট্রেনিং, বিভিন্ন যাবতীয় ফাস্টফুড বানানো সহ একাধিক স্কিম।
আমরা কর্ণজোড়া অডিটোরিয়ামে একটা সবই সংঘকে নিয়ে আমরা একটা মিটিং করতে চাইছিলাম, মিটিং কম ওয়ার্কশপ। ওখানে ডিএম স্যার এসে একটা বক্তব্য দিয়ে দেবেন উনি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সংঘ এসএসজি ফরমেশন এবং ক্রেডিট লিঙ্কেজ। তো অন্য ফিল্ডগুলো যেগুলো প্যারামিটার্স, অন্য স্কিমসগুলো যেগুলো আছে সেগুলো মোটামুটি প্যারামিটার্সগুলো, টার্গেটগুলো আমরা মিট আপ করতে পেরেছি, কিন্তু এই দুইটা পয়েন্টে আরও একটু বেশি করে জোর করার জন্য আমরা আজকে এই প্রোগ্রামটা আমরা তৈরি করে হয়েছে।
এখানে কি সবাই স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এসেছে?
আমাদের এখানে সবই সংঘ মহিলা আছেন, সবই নাইনটি এইট সংঘ যতটা আছে ডিস্ট্রিক্টে সম্পূর্ণ সংঘ থেকে চারজন করে রিপ্রেজেন্টেটিভ আছে, একজন সংঘ কোঅর্ডিনেটর, একজন সিএসপি বিএল আর একজন একজন দুইজন হচ্ছে বিওডি মেম্বার্সরা। তো অ্যাকচুয়ালি বিওডি মেম্বার্সরা বারো জন করে হয়, তার মধ্যে আমরা দুইজনকে যারা লিডিং এতে আছে, প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, ওনাদেরকে ডাকা হয়েছে আজকে এই প্রোগ্রামে। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এসএসজি ফরমেশনটা আমরা ফিফটি পার্সেন্ট করতে পেরেছি, তো বাকি ফিফটি পার্সেন্ট আছে সেটা এই বাকি চার পাঁচ মাস মধ্যে আমাদের মিট আপ করতে হবে।
বলছি যে
আর তার থেকে বড় কথা হচ্ছে আমাদের ওই যে ক্রেডিট লিঙ্কেজ, ক্রেডিট লিঙ্কেজ যেহেতু লাস্টের আমরা হোল ডিস্ট্রিক্টে হোল স্টেটে ফার্স্ট হয়েছি, একশো তেত্রিশ কোটি টাকা আমরা এই সংঘগুলোতে ডিস্ট্রিবিউট করা নিয়ে, লোন ডিস্ট্রিবিউট করা নিয়ে আমরা ফার্স্ট হয়েছিলাম স্টেটে। তো এবার আমাদের টার্গেটটা আরও বাড়াই দিয়েছে। তো সেই টার্গেট হচ্ছে আমাদের এগারোশো তেত্রিশ করোড় আমাদেরকে এইবার টার্গেট দিয়েছে। সেই টার্গেটে আমরা অনলি আমরা ফেল আপাতত আমরা ফোরটি পার্সেন্ট করতে পেরেছি। তো বাকি যে টার্গেট আছে সেইটাকে মুভ আপ করার জন্য, এটা গিয়ার আপ করার জন্য আমাদের ডিএম অফিসের সঙ্গে আমাদের আজকে এখানে মিটিং আয়োজন করা হয়েছে, মিটিং মিটিং।
উজ্জ্বল রায়ের রিপোর্ট, ভারত টিভি।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গভীর।